আরাফাত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
কি কি নিয়ে হাজির হলেন আজকের ভিডিওতে?
আজকে ভিডিওতে বলতে কি, আমরা এখানে সব ব্র্যান্ডের রাখা হয়েছে।
জি
আপনার যে আসুক, যার যেটাই পছন্দ ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করি।
জি
শুধু একটা দুইটা ব্র্যান্ড না, সব ধরনের ব্র্যান্ড দেওয়া হয়েছে। আর গাড়ি আমার আছে অনেকগুলা, বিশাল গাড়ি।
জি। মোটামুটি মেট্রো কার বলা চলে একটি গাড়ির হাট, মানে এই শোরুমে ঢুকলে 100টা গাড়ি পাবেন এবং প্রায় 10 থেকে 12টা ব্র্যান্ডের গাড়ি পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
মানে একদম চাইনিজ থেকে শুরু করে জাপানিজ থেকে শুরু করে সকল ধরনের গাড়ি আছে,
নতুন ইউজ আপনার আবার রিকন্ডিশন সব দেওয়া যাবে, সব।
মানে সকল ধরনের রিকন্ডিশন, ইউজ, পিওনো সব, এবং এক্সচেঞ্জও করা যাবে, মানে পুরাতন দিয়ে নতুন গাড়ি নেওয়ারও সুযোগ আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জ সিস্টেম আছে ইনশাল্লাহ।
তো সবার আগে আমরা কোন গাড়িটা দিয়ে শুরু করব আজকের ভিডিওতে? শুধু আমরা মডেল ইয়ার।
ছোটখাটো আমরা যেহেতু এখানে অনেকগুলো গাড়ি, সব গাড়ি দেখানো সম্ভব না বা অনেক টাইম লেগে যাবে, আমরা একটু শর্টকাটে দিয়ে দিই।
জি
যাদের যেটা প্রয়োজন তারা আমাদের স্ক্রিন নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ দেখাবো বা হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিব ইনশাল্লাহ।
জি
তো আমরা শর্টকাটে শুরু করে দিই।
জি।
টয়োটা 2003 গাড়ি, 5-এ রেজিস্ট্রেশন করা, দাম মাত্র 9,20,000,
দাম মাত্র 9,20,000।
9,20,000।
মানে টয়োটা রাম ছোট পরিবারের জন্য বেস্ট একটি গাড়ি।
হ্যাঁ,
যারা এই গাড়িটি কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। বাজেট মাত্র 10 লক্ষ 9,20,000 টাকা।
9,20,000। হ্যাঁ, আমাদের এখানে ক্যাটাগরিতে জিপ আছে প্রচুর, জিপ কয়টা আছে, 7 সিটের অনেকগুলো আছে প্রচুর, জিপ আছে, সেলুন আছে, সব ধরনের গাড়ি দেওয়া আছে।
জি
আর এলিয়ন প্রেমিও আছে, দেওয়া যাবে, সমস্যা নেই, সব ব্র্যান্ডের রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা ওকে। তার মানে আমি যেটা বলি 3টা থেকে 4টা ভাগে ভাগ করা হয়েছে। যারা একটু 7 সিটার লাক্সারিয়াস গাড়ি কিনতে চান তাদের জন্য এই লেনটা, এবং যারা মধ্য ফ্যামিলি বা কম টাকায় 10 থেকে 15 20 লাখ টাকা 30 লাখ টাকার গাড়ি কিনতে চান তাদের জন্য এই মাঝখানের লেনটা, এবং যারা 30 লক্ষ টাকার উপরে গাড়ি কিনতে চান তাদের জন্য মূলত এই লেনটা।
হুম হুম হুম
এখানে 3টা লেনে গাড়ি পাবেন, সকল ধরনের গাড়ি আছে বাজেট অনুযায়ী। তো শুরুতে আমরা দেখাই এলিয়ন গাড়িটি, ব্ল্যাক কালার একটি গাড়ি,
2011 গাড়ি, আপনার 11 গাড়ি, আপনার রেজিস্ট্রেশন 14-তে।
14-তে না,
হ্যাঁ, ব্ল্যাক কালার, এটা সিএনজিতে কনভার্ট করা আছে। এটার দাম দিছি মাত্র 21 লাখ, মাত্র 21 লাখ।
মাত্র 21 লক্ষ টাকা। ওকে
আর সেলিকা, টয়োটা সেলিকা 99-এর মডেল, 2003 রেজিস্ট্রেশন করা, আপনার এটার দাম দিছি মাত্র 18,50,000।
ভাই, এটা কোন ব্র্যান্ডের?
এটা টয়োটা ব্র্যান্ডের সেলিকা, সেলিকা
টয়োটা ব্র্যান্ডেরই, টয়োটা চেরিকা সেলিকা। আচ্ছা, যারা একটি টয়োটা সেলিকা গাড়ি কিনতে চান, মানে ইয়াংদের ক্রাশ, ডিজাইনের রাজা, মডিফাইড থেকে বেস্ট কন্ডিশন, এবং সিসিটা হচ্ছে মাত্র 1500 সিসি।
1500।
এই গাড়িটিতে এমন কোনো নাই, যারা মাজদা গাড়ি কিনতে চান তারা মাজদার পাশাপাশি এই গাড়িটা দেখতে পারেন। এটা সিট কিন্তু 2 সিট
যাদের মাছ যাদের বাজেট হয় না তাদের জন্য সেলিকা।
সেলিকা।
এটা কিন্তু আপনার 2008-10-এ এটা কিন্তু একটা ইয়ে ছিল, চলন্ত অবস্থা ছিল বা একটা দাম ছিল বা একটা ইয়ে ছিল।
জি, সিসিটাও 1500, চমৎকার একটি গাড়ি।
এই গাড়ি প্রচুর চলছে।
ব্যাক সাইডে স্পয়লার পাবেন এবং চমৎকার একটি গাড়ি। দেখেন এই যে আমি নামটা দেখে দিই, সেলিকা, সেলিকা উচ্চারণটা হবে সেলিকা।
সেলিক।
এটা টয়োটা ব্র্যান্ডের 1500 সিসির একটি গাড়ি, 2 সিট, ও সরি এটা 4 সিট, মানে পিছনে সামনে দিয়ে ভিতরে ঢুকতে পারবেন, কিন্তু 2 ডোর পাওয়া, মাত্র 2 ডোর।
চাইলে আপনি 4 সিট।
ভিতরে কন্ডিশন দেখেন, এক্সপায়ার চাকা থেকে শুরু করে যা যা আছে। মানে এই গাড়িটা স্পোর্টস কার, যারা একটি স্পোর্টস কার কিনতে চান তাদের জন্য মূলত এই গাড়িটি। এটা মডেল ইয়ার হচ্ছে 2000,
2099-এর মডেল, আপনার 2003-এ রেজিস্ট্রেশন করা,
আচ্ছা 99-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন করা, দাম মাত্র
মাত্র 18 লাখ 50।
18,50,000 টাকা। ভাই জলদি জলদি ফোন করেন, এই গাড়িটা মনে হয় পাবেন না। আমি এটা স্পেশাল লাইভ দেবো বা ভিডিও দেবো, শুধু আমরা আজকে সংক্ষেপে দেখাবো।
হ্যাভেল 20-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, সিসি 1500, সানরুফ, তেলে গাড়ি, মাত্র 24 লাখ 50।
হ্যাভেল, ওকে, 24,50,000 টাকায় পাচ্ছেন হ্যাভেল গাড়ি।
20-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, সিসি 1500।
জি
লেন্সার 98-এর গাড়ি, এটার দাম দিচ্ছি মাত্র 6 লাখ 50, 6 লাখ 50।
হ্যাঁ, 6,50,000 টাকা। আচ্ছা,
আসেন আমি একটা দেখাই। ওইখানে আমাদের চেরি আছে 2025-এ ব্র্যান্ড নিউ, মাত্র দাম 32.50।
32 লক্ষ 50, ওকে।
ওইদিকে বাইক আছে, আচ্ছা ওগুলো আমরা পরে দেখাই। Honda Grace 2016-র গাড়ি, 21 রেজিস্ট্রেশন করা, সিসি 1500, দাম মাত্র 17 লাখ 80।
Honda Grace, ওকে,
হুন্ডা গ্রেস সেম আরেকটা আছে, ওটা 2000 আপনার 15 মডেলের গাড়ি, ওটার দাম দিচ্ছি মাত্র 16 লাখ 50।
হ্যাঁ 16 লক্ষ 50, ওকে।
প্রাডো চারের গাড়ি, 5 রেজিস্ট্রেশন করা, তেলের গাড়ি, এটার দাম দিচ্ছি মাত্র 30 লাখ 50।
প্রাডো 30,50,000 টাকা, ওকে।
হ্যাঁ। তারপর আসেন অ্যাভেঞ্জার 2009 মডেল, 9 রেজিস্ট্রেশন করা, সিসি 1500, সিএনজিতে কনভার্ট করা আছে, দাম দিচ্ছি 11 লাখ 50। প্রিমিয়াম 7 সিটের গাড়ি।
7 সিটের গাড়ি, এটা 7 সিটের গাড়ি, ওকে।
প্রিমিও 2000 আপনার 2011 গাড়ি, 11 গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন করার দাম দিচ্ছি মাত্র 22 লাখ 50।
প্রিমিও 22,50,000 টাকা পাচ্ছেন প্রিমিও গাড়ি, 11 মডেল,
16-তে রেজিস্ট্রেশন করা, ওটা হচ্ছে 16-তে রেজিস্ট্রেশন করা।
16-তে রেজিস্ট্রেশন করা, চমৎকার,
এটা কিন্তু 2007-এর গাড়ি, 8-এ রেজিস্ট্রেশন করা, সিসি 1500, এটা দাম দিচ্ছি মাত্র 17 লাখ, 17 লাখ টাকা।
17 লক্ষ টাকা, ওকে।
সিএনজিতে কনভার্ট করা আছে।
আচ্ছা
যাদের আপ মডেল প্রয়োজন, আপনার দাম কমের মধ্যে চাচ্ছেন 10 লাখের মধ্যে, তাদের জন্য এই গাড়িটা 2018 গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন করা, মাত্র 6 লাখ 80 দাম।
জি, মানে 6,80,000 টাকা, সবচেয়ে কম দামে এই গাড়িটি পাবেন।
টাটা 18 মডেল, আপনার 18-তে রেজিস্ট্রেশন করা, মাত্র 6 লাখ 80।
ব্র্যান্ডটা কি এটা?
এটা tata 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 tata.
টাক tata, tata, Okay
আসেন আমি আরেকটা দেখাই। প্রিমিও আমরা এটা কিন্তু বিশের দেখতে, এটা বিশের শেপ, 18 পেশি করা, বাট এটা মডেল হচ্ছে 2011 গাড়ি, দাম মাত্র 22 লাখ 50।
জি, মাত্র 22,50,000 টাকা, পুশ স্টার্ট না?
25 টাকা গাড়ি, সিএনজিতে কনভার্ট করা আছে।
ওকে।
PS Alpha, Alpha 7 সিটের গাড়ি, 2000 আপনার 13 মডেলের গাড়ি, 20-এ রেজিস্ট্রেশন করা, সিসি 1800, দাম মাত্র 17 লাখ, 17 লাখ।
Toyota Prius Alpha, জি 17 লক্ষ টাকা, 7 সিটের গাড়ি পাচ্ছেন।
হ্যাঁ, এক্সিও।
টয়োটা এক্সিও।
এক্সিও আপনার 2014-র গাড়ি, তেলের গাড়ি, 14-র গাড়ি, 19-এ রেজিস্ট্রেশন করার দাম মাত্র 18 লাখ 50।
জি, ওকে, 18,50,000 টাকা।
যাদের তেলের গাড়ি প্রয়োজন। হাইব্রিডও আছে, সিয়েন্তা 7 সিট, 2000 আপনার 18 ব্র্যান্ড, 18 রিকন্ডিশন গাড়ি, 18 মডেল, 2 door power, 7 seat, মাত্র 26 লাখ।
জি, 26 লক্ষ টাকা পাচ্ছেন 7 সিটের টয়োটা সিয়েন্তা গাড়ি, 2 ডোর পাওয়ার, এবং এটা হলো রিকন্ডিশন গাড়ি, 25 স্টারের গাড়ি, সিসি 1500, ব্র্যান্ড নিউ গাড়ি, মানে রিকন্ডিশন গাড়ি।
25 টাকা গাড়ি, সিসি 1500। অ্যাকোয়া 2000 আপনার অ্যাকোয়া 2013 গাড়ি, আপনার 18-তে রেজিস্ট্রেশন করা, সিসি 1500, দাম মাত্র 12 লাখ 50, 12 লাখ 50।
টয়োটা অ্যাকোয়া। জি, 12 লক্ষ 50,
তার আগে এক্সিও দেখেছি, ওটা তেলের গাড়ি, এটা হচ্ছে 2014, এটা হাইব্রিড, এটার দাম দিচ্ছি মাত্র 15 লাখ 50।
14-র হাইব্রিড।
হ্যাঁ, 14-র হাইব্রিড, 19-এ রেজিস্ট্রেশন করা।
জি, এটা কত দাম দিচ্ছেন?
এটা 15 মডেল, সেম ক্যাটাগরি আরেকটা আছে 15, ওটা 20-এ রেজিস্ট্রেশন করা, এটা দাম দিচ্ছি আমরা 16 লাখ।
16 লক্ষ টাকা।
হ্যাঁ, ওইদিকে আমাদের ফিল্ডে আরেকটা আছে, ওটা 14-র গাড়ি, ওটা 15 গাড়ি, ওটা দাম দিচ্ছি 16 লাখ 50।
15, 16,50,000 টাকা।
হ্যাঁ, মিৎসুবিশি পাজারো 2006-এর গাড়ি, 7-এ রেজিস্ট্রেশন করার দাম মাত্র 24 লাখ 50।
মিৎসুবিশি পাজারো, এই যে দেখেন 24,50,000 টাকা পাচ্ছেন রাজকীয়, 6-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, মিৎসুবিশি পাজারো।
হ্যাঁ হ্যাঁ,
কালারটা হচ্ছে কি পাল কালার।
পাল কালার।
ওকে, এবং আরো একটি রাজকীয় গাড়ি ল্যান্ডফোর্ড।
তারপরে ল্যান্ডফোর্ড, 2015 গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন করা, সিসি 2000 টার্বো, আর এটা 7 সিট সানরুফ, এটা দাম দিয়েছি মাত্র 16 লাখ।
জি, 16 লক্ষ টাকা। ওকে,
প্রাডো 2001-এর গাড়ি, আপনার 5-এ রেজিস্ট্রেশন করা, দাম দিয়েছি 14 লাখ 50।
14 লক্ষ 50।
হ্যাঁ, 14 লাখ 50।
ওকে,
নিশান এক্সেল 2000 আপনার 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন করার দাম মাত্র 22 লাখ 50। এগুলো আমরা, এটা হাইব্রিড ইউনিট, আমরা একটু শর্টকাটে দিয়ে দিচ্ছি ভিডিওটা, একটু যাদের যে গাড়িটা পছন্দ হবে আমাদের ইনবক্সে নক দিলে আমরা সব ডিটেলস বলে দেবো। একজাক্টলি আমাদের অনেকগুলো গাড়ি তো শর্টকাটে এটা দিয়ে দিলাম আর কি, যাতে বাকিটা আমরা ডিটেলসে বলে দেবো।
তো লোকেশনটা একটু বলে দেন।
ওপাশে এগুলো একটু দেখে দিই, 7 সিটের এগুলো তো আমরা দেখাইছিলাম, ওই 7 সিটের গুলো একটু দেখে দিই।
ওকে, আজকের ভিডিওটা আমরা শুধু শর্টে করলাম আপনাদেরকে দেখানোর জন্য। যারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন, গাড়ি সম্পর্কে যদি তথ্য দিতে চান বা নিতে চান, সকল ধরনের সুবিধা পাবেন, গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন, রিকন্ডিশন গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, সকল ধরনের গাড়ি পাবেন।
লেক্সাস, এটা
এবার যদি কেউ রাজকীয় গাড়ি কিনতে চান তাদের জন্য মূলত এই গাড়িগুলা।
লেক্সাস RX 200T 2016 গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন করা, 360 ক্যামেরা, ব্যাকডালা পাওয়ার, লেদার সিট, এটা দাম দিচ্ছি মাত্র 90 লাখ।
জি,
সেম ব্ল্যাক কালার 2014 মডেলের, ওটা 14 মডেলের NX 200T, ওটা দাম দিচ্ছি মাত্র 47 লাখ। এটার মধ্যে দুইটাই আছে, দুই ক্যাটাগরি আমাদের কাছে আছে।
47 লাখ। আচ্ছা আচ্ছা, ওকে,
ইয়ে হচ্ছে আপনার হুন্ডাই টেরাকন 2000 আপনার 5-এ গাড়ি, 8-এ রেজিস্ট্রেশন করা, 7 সিট সানরুফ, দাম মাত্র 14 লাখ 50।
14 লক্ষ 50। ওকে,
হ্যাঁ, যাদের পাজারো, মিৎসুবিশি পাজারো বাজেট হয় না বা বড় দেখায়, তাদের জন্য মিনি পাজারো, মিৎসুবিশি, হ্যাঁ মিৎসুবিশি পাজারো GDI 2001-এর গাড়ি, 9 রেজিস্ট্রেশন করা, সিসি 2000, এলপিজিতে কনভার্ট করা আছে, দাম 12 লাখ 50।
মিনি পাজারো। ওকে, 12 লক্ষ 50।
গ্লোরি 2024-এর ব্র্যান্ড নিউ, মাত্র 38 কিলো চলা, 2024-এর brand new 7 seat sunroof 360 camera, দাম মাত্র পড়ে যাবে আপনার 33 লাখ, 33 লাখ।
গ্লোরি। 33 লক্ষ টাকা। ওকে,
তারপর আমরা দেখাইছি আপনার লেক্সাস হ্যারিয়ার, তার আগে কিন্তু বাইরে একটা এখানে একটা, দুইটা আছে আমাদের ক্যাটাগরি, দুইটাই আছে। এটা 2009 মডেল। এটা চাকার রিমগুলো একটু দেখে দেন, একদম দেখেন চাকার রিমগুলো একদম নতুন, আর রিমগুলো দেখেন দামি রিম। 2009-এর গাড়ি, 9 রেজিস্ট্রেশন করা, দাম মাত্র পড়ে যাবে এটা 27 লাখ, এটা 27 লাখ।
খুবই ইউনিক। 27 লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা, চল
এটার মধ্যে আমাদের আরেকটা আছে, ওটা দাম কম, ওটা পড়ে যাবে মাত্র 22 লাখ, 22 লাখ।
22 লাখ। ওকে,
এক্সট্রাইল 7 সিটের সানরুফ তেলের গাড়ি, 360 ক্যামেরা, 2014 মডেলের 16-তে রেজিস্ট্রেশন করা, 7 সিট সানরুফ তেলের গাড়ি, দাম মাত্র 28 লাখ 50।
জি, 28,50,000 টাকা পাচ্ছেন
7 সিট সানরুফ 360 ক্যামেরা তেলের গাড়ি, নিশান এক্সট্রাইল 50।
তেলের গাড়ি নিশান এক্সট্রেল, মাত্র 27,50,000 টাকা।
তারপরে এবার আমরা রেঞ্জ রোভার,
রেঞ্জ রোভার
হ্যাঁ 2012 মডেলের গাড়ি, 13-তে রেজিস্ট্রেশন করা, সিসি 2000, আর আপনার 25 টাকার গাড়ি, তেলের গাড়ি, এটা রেঞ্জ রোভার ইভোক, এটা দাম দিছি মাত্র 65 লাখ, 65 লাখ,
ইভোক 65 লাখ টাকায়, মানে কোটি টাকার গাড়ি পাচ্ছেন লাখ টাকায়।
মাত্র 65 লাখ। এবার হচ্ছে আপনার সান্তাফে 2015, হ্যাঁ সান্তাফে 2015 মডেলে, 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা, আর সিসি 2400, 7 সিট সানরুফ তেলের গাড়ি, এটার দাম দিছি মাত্র 28 লাখ 50।
সান্টাফে 28 লক্ষ 50। ওকে, টয়োটা সিএইচআর
সিএইচআর 2017 গাড়ি, 22-এ রেজিস্ট্রেশন করা, সিসি আপনার 1800, দাম মাত্র 25 লাখ, 25 লাখ।
25 লক্ষ টাকা।
এক্সিও 2014 গাড়ি, আপনার 19-এ রেজিস্ট্রেশন করা, দাম দিছি মাত্র 15 লাখ 30 হাজার,
এক্সিও 15,30,000 টাকা।
15 লাখ 30 হাজার।
ওকে, তো আজকে মোটামুটি আমরা একটা শর্ট ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। যারা এই গাড়িগুলো পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন, কারণ একটা গাড়ির ডিটেলস বলতে গেলে অনেক সময় লাগে। আমরা মাত্র শুধু মডেল, রেজিস্ট্রেশন এবং দামটা বলার চেষ্টা করলাম। এবং এই গাড়িগুলো পাবেন মেট্রো কার শোরুমে। আপনাদের লোকেশনটা বলে দিন।
তেজগাঁও রিং রোড, আপনার নিকেতন 3 নম্বর গেটের আগে আমাদের শোরুমটা, আড়ংয়ের পিছনে গেটটা, অলকির পাশে আমাদের শোরুমটা মেট্রো কার্স।
তো দেখা হবে,
স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা লোকেশনটা শেয়ার করে দিব, আর গুগলে চার্জ দিলে মেট্রো কার্স পেয়ে যাবেন।
জি ওকে, তো দেখা হবে পরবর্তীতে ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আজকের ভিডিও থেকে যারা গাড়ি কিনবেন তাদের জন্য শুভকামনা। Thank you.